নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি আজকে বাজারে গিয়েছিলাম, বাজারে মাছ কিনতে, মাছের সঙ্গে মাছের তেলটাও নিয়ে এসেছি তোমাদের করে দেখানোর জন্য। মাছের তেলটা নিয়ে এসেছি। মাছের তেলটা ভালো করে পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এখন যেটার মধ্যে বানাবো সেটার মধ্যেই নিয়ে নিলাম একবারে একটা কড়াইয়ের মধ্যে। ভালো করে পরিষ্কার করে মাছের তেল ধুতে কিন্তু খুব পরিষ্কার করতে খুব অনেক টাইম লাগে। করে নিয়ে এর মধ্যে আমি কিছু সবজি দিয়ে দিলাম, আলু আর বেগুন লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। আর এর মধ্যে এখন আমি তেলটাও দিয়ে দিলাম। তার মধ্যে এখন আর কি হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদটা দিয়ে এখন এটাকে সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন এর মধ্যে এই সম্পূর্ণটা এখন মিশিয়ে নেব। এর মধ্যে এখন স্বাদ মতো আর কি নুনটাও দিয়ে দিলাম। স্বাদ মতো নুনটা দিয়ে ভালো করে এখন নুনের সঙ্গে সবজিগুলো সম্পূর্ণ মেখে একদম 5 মিনিট মতো রেখে দেবো। 5 মিনিট মতো রেখে দিয়ে এই দেখো আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। বসিয়ে এখন এটাকে ভালো করে সুন্দর করে আর কি করে নিতে হবে। বেশি টাইম যদিও লাগে না, তাও আর কি দেখো আমার অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে নেড়ে অনেকটা প্রায় হয়ে গেছে আমার। দেখো কেমন লাগলো মাছের তেলের রেসিপিটা, কমেন্ট করে অবশ্যই জানাইও, একটা লাইক।